আসসালামু আলাইকুম। আমি যে কলমি শাক রাখছিলাম পানিতে, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদের জন্য, আর যারা দেখেন নাই তারাও দেখবেন। আর তো দেখেন মাশাআল্লাহ শিকড় কীভাবে বের হয়েছে দেখছেন, গাছের মধ্য থেকে, মানে ডাটাগুলোর মধ্য থেকে মাশাআল্লাহ অনেক সুন্দর শিকড় বের হয়েছে। এটারও বের হয়েছে, দেখাচ্ছি আমি। এই যে দেখুন শিকড়, দেখতে পাচ্ছেন? ডাটা থেকে শিকড় ছাড়ছে এবং নতুন পাতা গজাচ্ছে। কিভাবে দেখাই, এই যে দেখেন, একটু জুম করে দেখাই। এই যে, এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এখানে কিন্তু আগায় কিন্তু পাতা ছিল না, আমি আগা সহ কাটছিলাম, আমি কিন্তু ঠিক এভাবে কাটছিলাম। এই যে দেখেন সবগুলাতে, এই যে আজকে 4 দিন, 4 দিনে এই যে এই অবস্থা। তো আমি একটু রোদ্রে রাখছি, এখানে রৌদ্র আসে, তো দুপুরের আগে এখানে আবার ছায়া চলে আসবে। তো এই অবস্থা এখানে রাখছি, পানি এখনও আছে, পানিটা যখন কমে যাবে তখন আমি আবার পানি দেবো। মাশাআল্লাহ শেকড় কীভাবে ছাড়ছে দেখেন, শেকড়টা কীভাবে ছাড়ছে। তাই তো। আর আমি খরগোশকে বন্দি করছি দেখবেন, ওকে খাওয়ানোর আগে আটকাইতে হয়, তো ওকে আটকাইছি, কলার সিলকা দিছি, সাথে কলাও দিছিলাম, সেটা খাইছে, ভুসি খাচ্ছে। বাহিরে প্রচণ্ড রোদ, আসলে এই রোদরে আসলে তেমন একটা ছাদে আসা হয় না। যখন দেখি একটু কাপড় চোপড় রোদ্রে দেবো তখন আসি, এছাড়া ছাদে এই টাইমে আসিই না। আর এই ফুলগুলি এত সুন্দর লাগে মাশাআল্লাহ, খুব সুন্দর করে ফুটে থাকে। অনেকগুলো লাগানো হয়েছে। এটা হচ্ছে হলুদ। প্রচণ্ড রোদ, চলে যাই। ধনিয়া পাতাগুলো ভালোই লাগে, যখন আমার প্রয়োজন হয় তখন আমি এখান থেকে আর কি নিয়ে যাই খাওয়ার জন্য। এই তো, এই তো আমার ছাদ, আমার ছাদ না, ভুল কথা। এই তো আমার গোলাপ গাছ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।